দেখি আজকে পুরস্কার কে पाए মানি ব্যাক এটা আমরা হাতি আছে দেখা যাক কে টাকা নিতে পারে আজকে এবার যে কোন একজন যুবক কিশোরগঞ্জের কোরাই মোজে ঠাস করে সাহস নি দাঁড়াও যে হুজুর আমি প্রশ্ন করি আপনি প্রশ্ন করতে পারবো ইনশাআল্লাহ কে আছে দাঁড়ায় আছে ওইটা আগে ওই যে গেনজিওয়ালা উনি আগে দাঁড়ায় আছে আমি দেখেছি আসেন আপনি সামনে আগে আসেন। ওই না পারলে আপনাদের সুযোগ দেওয়া হবে जस्ट वेट फॉर दैट टाइम ओके আগে আসুন হ্যান্ড মাইক আছে এখন হ্যান্ড মাইক ভাইজান দেনের হ্যান্ড মাইকটা যুবককে যুবককে আমি দেখি যুবককে আটকানো যায় কিনা আজকে সবাই তোমার সঙ্গে আছে আমিও তোমার সঙ্গে আছি তোমার ভয়ের কোনো কারণ নাই ম্যান আমরা সবাই তার সঙ্গে আছি না নাই মাইকটা হাতে নিয়ে সবাই সালাম দাও

বেশি মোলা মা হা বলেন না এবার বলো যে আমার নবীর চেহারার রং কেমন ছিল এবার বলো নবীজির হাইট কেমন ছিল না এবার বলো যে আমার নবীজির চুল পেছনের দিকে কয় কাটিং ছিল তিন কাটিং হ্যাঁ এক খান লক্ষী বরাবর মাঝ বরাবর আর গায়ে বরাবর এবার বলো যে আমার নবীজির চুলের সামনের সাইজটা ছিল মাশাআল্লাহ মারহাবা নবীজি চুলে সিঁদে কি ইউজ করতেন ভাই আফন মারহাবা বলেন মারহাবা এবার বলো যে আমার নবীর পুরো হায়াতে জীবনেতে পুরো জীবনে কয়টা চুল মারহাবা বলেন খুব ভালো ইজ এ ব্রিলিয়েন্ট গাই মাশাআল্লাহ এবার বলো যে আমার নবীর আমি গার্ল বোন এ গাই বলছি

নাক কেমন ছিল লম্বা এই নবীজির পিঠের বাম পাশে কি ছিল হ্যাঁ বলুক বলতেন ওকে বলো

আচ্ছা এবার তুমি বলো তুমি পারবো আমি জানি পারবো হ্যাঁ ইতনে ডেড়তে কি হো ইয়ার এ কে বাত আল্লাহ পানি খেয়ে বলতে হবে আচ্ছা ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে ঠিক আছে যুবক ভাইয়ারা আচ্ছা হ্যাঁ নাও নাও সবাই তোমার অপেক্ষায় আছে তুমি কি করবে আরে বাবা পড়ে যাস না হ্যাঁ এবার তিন নাম্বার কি ছিল বাবু বলো তো তিন নাম্বার বিশ্ব বৈশিষ্ট্যটা কি ছিল বাবা নিয়ে যাওয়া হচ্ছে শেষ আমি হাদিস বললাম না দয়ার ক্ষেত্রে হাদিস তিন নাম্বার বৈশিষ্ট্য যে ছিল দয়া নবীর দয়া কত উপর বেশি ছিল তারা হাদিস বললাম হ্যাঁ একটা একটা হাদিস বললে হবে তুমি পাশ হয়ে যাবে যা একটা হাদিস বলো দয়ার ক্ষেত্রে

মাশাআল্লাহ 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 তুমি অনেক ভালো পারছো ভাই আমার তোমাকে দেওয়ার মতো আমি টাকা পয়সা আমার কাছে নাই যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি এটা অর্জন পুরস্কার থাকলো এটা তোমার জন্য অনেক দোয়া থাকলো অনেক ব্রিলিয়ান্ট ছেলে এবং অনেক ব্রেইন ভালো ঠিক আছে যুবক ভাইরা এই জন্য সে বলতে পারে তাহলে তাকে মেয়ে খায়ার দান করুক আমি বাবার এই টাকা দিয়ে উল্টা পাল্টা এমনি ভাবে উল্টা করবো না এই টাকাটা দিয়ে ইসলামিক বই কেনে ভালো এই এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবো ঠিক আছে ইনশাআল্লাহ বসে পড়ো বসে পড়ো বসে পড়ো